আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে নতুন বছরের নতুন ডিজাইনে, মানে দুই হাজার চব্বিশ সালের যে পার্টি ওয়ার থ্রি পিসগুলো নিয়ে আসছে শাহিদা ফ্যাশনে কারচুপি কাজের স্টোন ওয়ার্ক, সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শাহিদা ফ্যাশন, তিন বাই চোদ্দো গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি এখন নিতে পারবেন মার্কেটে আসলেই, অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের বটল গ্রিন কালারের মধ্যে খুব চমৎকার একটি কামিজ দেখাচ্ছি আপনাদের পার্টি ওয়ার। আর এগুলো কিন্তু নতুন বছর নতুন কালেকশন আপনারা পাচ্ছেন শাহিদা ফ্যাশন থেকে। আর এই কামিজগুলো কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের পাচ্ছেন, ইন্ডিয়ান, সম্পূর্ণ কারচুপির কাজ করা আপনারা দেখতেই পারছেন, অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু কাজ করা। আপনারা যদি একটু জুম করে দেখেন, দেখবেন যেখানে স্টোন ওয়ার্কের কাজটা কিন্তু অনেক ক্লিয়ারভাবে করা আছে, সম্পূর্ণভাবে দেখেন অনেক সুন্দর। আর পুরো বডির কিন্তু স্টোনের কাজটা ছিটানো করা আছে, আপনারা দেখতেই পারছেন। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, দেখেন প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দরভাবে। আর এই এস কালেকশন ব্র্যান্ডের এই কামিজগুলোর উপর কিন্তু আপনারা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এই কারচুপি কাজের উপর, স্টোনের কাজের উপর। কারণ এস কালেকশন ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট এখান থেকে নিলে কিন্তু আপনারা পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। এই যে দেখেন হাতার এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এখানে ডাবল লেয়ারের হাতা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন দুই হাতাতে কিন্তু কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর ডাবল লেয়ারের হাতা পাচ্ছেন, অনেক চমৎকার। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইনে পাচ্ছেন এই পার্টি ওয়ার কামিজের যে ডিজাইনটা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার আছে পায়জামা,
এটার সাথে একটা পায়জামা আছে। পায়জামাটার নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর বিশেষ করে যারা এখন আপনারা নতুন বছর নতুন ডিজাইনে কারচুপি কাজের ইন্ডিয়ান পার্টি থ্রি পিস চাচ্ছেন, মানে ব্র্যান্ডের মধ্যে, আপনারা কিন্তু এইটা নিতে পারেন। এটা একেবারে লেটেস্ট ব্র্যান্ডের আছে বর্তমানে, এস কালেকশন ব্র্যান্ডের। এগুলো আপনারা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এখান থেকে নিলে। আর এগুলো কিন্তু আপনার বিয়ে শাদীর অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন এখন।
ওড়নাটাও ওড়নাটাও পাঁচ হাতের ওড়না।
আর মার্কেটে আসলে কিন্তু চলমান এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা আমরা এইভাবে দেখাই ভাইয়া, ওইভাবে না, এইভাবে দেখাই, এইভাবে দেখালে ভালো বোঝা যাবে। গাইস, আমি যদি ওড়নাটা আপনাদেরকে দেখে, দেখেন ভাইয়া কত দূরে আর আমার হাতে কিন্তু ওড়নাটা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে ওড়নাটা কত লং এর মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক লং, মানে ঘুমটা দেওয়ার মতো একটা ওড়না পাচ্ছেন। আর এই ওড়নাটা আপনারা অনেকভাবে ইউজ করতে পারবেন যেহেতু লং। আর এটার কাজটা একটু দেখি ভাইয়া, এইভাবে না, আপনি ওইভাবে ধরেন, আগে যেভাবে ধরেছিলেন ওইভাবে বেটার হয়। হ্যাঁ, আমি কাজটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সাইডে কিন্তু কাটার করা আছে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার। আর পুরো বডিতে দেখেন এরকম স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক চমৎকার। আর এই ওড়নাটার কিন্তু দুই পাশে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন, তারপরে যে সাইডের প্যানেলটা, এই যে দেখেন এই সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি স্টোনের কাজ করা আছে। আর এই টাইপের ড্রেসগুলোর কিন্তু কালার আছে, আপনাদেরকে কালারগুলো আমি একই করে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে, অনেক ডিমান্ডেবল কালার আর অনেকের পছন্দেরও একটা কালার। আর এই কালারটা চাইলে কিন্তু আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামে পরতে পারেন বা এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে বা আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, অনেক চমৎকার। আর কাজগুলো আবার একটু আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোনের কাজের আপনারা পেয়ে যাচ্ছেন, কারচুপি কাজের, অনেক চমৎকার এস কালেকশন ব্র্যান্ডের। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটার ওড়নাতেই এরকম কারচুপির কাজ থাকবে। আর পাজামার নিচের প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এগুলো সাইজ হলো আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
এগুলো সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো বডি সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। গাইস আমি কিন্তু আবারও আপনাদেরকে বলে দিলাম, এগুলোর বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয় হাজার ছয়শো।
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার ছয়শো টাকা। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখন আসলে আপনার মার্কেটে পেয়ে যাবেন। যারা নতুন বছর দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইনে নতুন বছরের আপনারা পার্টি ওয়্যার থ্রি পিস নিতে চাচ্ছেন, চলে আসবেন, আপনি এখান থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না, আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা সি গ্রিন কালারের মধ্যে দেখেন। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো।
এই ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার ছশো টাকা। আর বডির মাপ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি অনেক সুন্দর, খুব অসাধারণ একটা কালার। এটা হোয়াইট কালারের মধ্যে, যারা পরতে পছন্দ করেন দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে কারচুপির কাজটা অনেক সুন্দর লাগছে। আমি আবারও বলছি, হাতাটা কিন্তু অনেক চমৎকার, নতুন ডিজাইনে পাচ্ছেন, কাটার করা ডাবল লেয়ারের হাতা, খুবই চমৎকার দেখেন। আর নিচের প্যানেলের কাজটা কিন্তু খুব গর্জিয়াস থাকবে। আর দেখেন এখানে কিন্তু কুচি করা আছে নিচের প্যানেলে, অনেক সুন্দর। আর প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম কারচুপি কাজের ম্যাচিং পায়জামা পাবেন, ওড়না পেয়ে যাবেন। আর এগুলো বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ছয় হাজার ছয়শো।
প্রাইসটা পড়বে ছয় হাজার ছয়শো টাকা। পঞ্চম কালারটা দেখাচ্ছি আপনাদের, পাঁচ নম্বর কালারটা। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক চমৎকার একটা ক্লাসিক কালার আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাশ কালারের মধ্যে যারা পড়তে ভালোবাসেন তারা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন অনেক চমৎকার। আর এই ড্রেসগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। আর হারুন ভাই, এগুলোর প্রাইস কত থাকবে?
এটা থাকবে ছয় হাজার ছয়শো।
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার ছয়শো টাকা। আর যারা সরাসরি চলে আসতে চান তারা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশনে আসলে এই ড্রেসগুলো এখন পেয়ে যাবেন দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইনে। আর যারা আসতে পারছে না তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এইরকম প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু আপনারা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এই যে জুয়েলারি স্টোন কারচুপি কাজের উপরে। হ্যাঁ, যেহেতু এটা এস কালেকশন ব্র্যান্ডের, ইন্ডিয়ান এস কালেকশন ব্র্যান্ডের, আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে শাহিদা ফ্যাশন, তিন বাই চোদ্দো গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো এখন আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর এখানে আসলে হারুন ভাইকে আপনারা পেয়ে যাবেন। হারুন ভাইয়ের কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।